নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের গরুর দুধ দিয়ে আটা বেল দিয়ে বেলের শরবত বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
দুধ দিয়ে বেলের শরবত বানাবার জন্য এইখানে আমি চিনি, দুধ, আটা বেল নিয়েছি, গরুর দুধ নিয়েছি। দুধটা ফুটিয়ে নিয়েছি। আমি এবার বেলটা ভেঙে নেব। বেলটা আমি চামচ দিয়ে ছেনে বের করে নেব। বেলটা থেকে আমি দানাগুলো বেছে নেব। বেলেতে লেবুর কুশির মতো আটা থাকে, সেইটাও বেছে নিয়েছি, দানাগুলোও বেছে নিয়েছি। বেলটা আমি মিক্সি বললে দিয়ে দিচ্ছি। বেলের সাথে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসাথে বেটে নেব। দুধ, চিনি, বেল একসাথে বেটে নিয়েছি। আমি এখানে বাটি নিয়েছি, বাটিতে ঢেলে নেব। সব একসাথে বেটে নিতে দইয়ের মতো লাগছে। এর ওপর আমি দুধটা ঢেলে নেব। গরুর দুধ বলে দুধের ওপরে ঘি ভাসছে। জল দিয়ে পাতলা করে নিয়ে আমি ডাবু দিয়ে ফেটে নেব। ভালো করে ফেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো মিষ্টি দেবেন, আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিয়েছি। এইরকমভাবে বেলের শরবত বানিয়ে খেলে খুব সুন্দর লাগবে। দুধ দিয়ে বেলের শরবতটা বানানো হয়ে গেছে। এই শরবতটা ভালো লেগে থাকলে শিবানী কুকিংস ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।